সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন দেখছেন, সকলকে BD krishi O khamar YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আজকে চলে আসছি সজীব ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। এটি মূলত বিক্রয় কেন্দ্র, আর এখান থেকেই ফার্মের মালিক ফজলুর রহমান কাকা উন্নত জাতের মহিষ বিক্রয় করে থাকেন। তো এই সপ্তাহে আসার পরে দেখতেছি বেশ কিছু বিগ বিগ সাইজের বাচ্চা, বিগ সাইজের মহিষ এবং কিছু বাচ্চা সংগ্রহ করছেন। এগুলোর জাতমান, কোয়ালিটি এবং কেমন দামে বিক্রয় করবেন এসব বিষয়ে আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে মহিষ কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার চেষ্টা করবেন। তো চলেন আমরা সরাসরি কাকার সাথে কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে কাকা।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে কাকা?
ব্যবসা চলতেছে কাকা, মোটামুটি ভালোই।
আচ্ছা, বেচা কিনা তো মোটামুটি ভালোই হচ্ছে নাকি?
হ্যাঁ, ভালোই হচ্ছে।
আচ্ছা, এই সপ্তাহে কতগুলো কালেকশন আছে?
এ সপ্তাহে গাই মোষ আছে তিনটে আর বাচ্চা আছে দুটো। গাই মোষ দেওয়া বলে খালি শুধু দুটো বাচ্চা দেখাবো।
শুধু দুইটা বাচ্চা দেখাবেন?
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে কিন্তু ছোট ছোট বাচ্চা দেখতে পাচ্ছি আমরা দর্শক।
ওগুলো দুধের বাচ্চা, গাই আছে তো।
আচ্ছা, ওই পিছনে যে মহিষগুলো ওই মহিষের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাইয়ের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, গাইয়ের বাচ্চা।
আচ্ছা, দুইটা মহিষ দেখাবেন আজকে।
দুটো বাচ্চা দেখাবো, খালি দুটো বকনা বাচ্চা।
আচ্ছা, নতুন দর্শকদের পরিচয়টা জানিয়ে দিবেন।
আমার বাড়ি পাবনা জেলা, থানা ভাঙ্গুড়া, আমার বাড়ি চর ভাঙ্গুড়া।
আচ্ছা, মূলত মহিষের ব্যবসায়ী।
আমার নাম ফজলু, আমি সজীব ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মূলত মহিষের ব্যবসায় করি।
আচ্ছা, দুইটা দেখতেছি কাকা, জাতমান কিন্তু খুবই ভালো আছে, এ গ্রেডের বাচ্চা।
খুব জাতমান ভালো। হ্যাঁ
আচ্ছা, আমরা যদি এখান থেকে দেখাই দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গায়ে পায়ে কিন্তু অনেক হিষ্টপিষ্ট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খুব ইষ্টপুষ্ট, খুব সুন্দর বাচ্চা।
কি জাতের মহিষ এটা?
এগুলো মোরা জাত।
মুরা, অরিজিনাল 100% ক্রস।
100 মোরা। এটা জাফরাবাদী, জাফরাবাদী মোরার বাচ্চা।
এটা জাফরাবাদী।
হ্যাঁ,
এই যে জাফরাবাদীর কিন্তু শিংগুলো আপনার মানে জি জি,
শিংগুলোর নিচের দিকে, শিংগুলোর নিচের দিকে উঠেই আবার এই দিকে উঠবি। মাথাটা দেখেন, জাফরাবাদীর মাথা যেটা সেটাই একবার অরিজিনাল জাফরাবাদী মোরা।
আচ্ছা, অরিজিনাল মাথা। যারা জাতমান, যারা জাত চেনে তারা হয়তো বুঝতে পারবে যে আসলে এটা কত পার্সেন্ট জাফরাবাদী আছে নাকি কাকা?
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন এটার?
এটার বয়স ধরেন 15 থেকে 16 মাস হয়েছে।
15 থেকে 16 মাস।
হ্যাঁ, না না, দাঁত হয় নাই, দাঁত হওয়া দেরি আছে।
দাঁত হয়েছে কি? কতদিনে দাঁত হবে?
দাঁত হতে তার 1.5-2 বছর লাগে।
1.5 থেকে 2 বছর।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি এখনো 7-8 মাস পালন করতে হবে, তারপরে দাঁত হবে।
হ্যাঁ, হিটে আসবি আর 2-1 মাস পারলে হিটে আসবি।
আচ্ছা, দুই থেকে 1 মাসের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন বকনা বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা। পিছন সাইড যদি আমরা দেখাই, পিছন সাইড কিন্তু অনেক ভারী দেখতে পাচ্ছি। উলান পালান দেখান যাবে কাকা?
উলান পালান খুব সুন্দর, একবারে খুব সুন্দর, একবার স্বাধীন।
নিপুলগুলো একটু দেখাই দর্শকদের।
মা বোন পালন করতে পারবি, একবারে খুব সুন্দর,
জি জি জি, আচ্ছা, একটু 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 সরায় দেন। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চারটা নিপুল কিন্তু চার জায়গায় ছড়ানো আছে।
খুব সুন্দর জাত, একবার 100 জাত।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা। এই পাশে আরো একটা আছে, এটাও যদি দেখাই। এটা কি জাতের কাকা?
এটা মোরা জাত।
মুর্রা জাত, 100%। এই যে মুখ নাড়াচাড়া করতেছে, একদম সুস্থ সবল বাচ্চা।
100% মোরা। জাবর কাটাচ্ছে, এটা খুব সুস্থ।
জি জি, আচ্ছা, একদম সুস্থ সবল বাচ্চা।
যারাই নেবেন খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এটাও তো বকনা নাকি?
হ্যাঁ, এটাও বকনা, একই বয়স।
বয়স একই রকম, একই রকম বয়স আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ, একই বয়স।
এটার যদি একটু আমরা নিফুল গুলো দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু চারটা নিফুল কিন্তু চার জায়গায় ছড়ানো আছে।
হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, এগুলো দুধ কেমন দিতে পারে কাকা প্রথম বাচ্চায়?
এগুলোর দুধ ধরেন প্রথমেই 10 কেজি আশা করা যাবে, প্রথম বিয়ে নেই।
10 কেজি। আচ্ছা আচ্ছা, 10 কেজি। দর্শক আপনারা দুইটা বাচ্চা যদি
খুব বাচ্চাদের গ্রোথ খুব ভালো।
গ্রোথ খুব ভালো আছে, যাদের পছন্দ হবে তারা কাকার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে মহিষ দুইটা সংগ্রহ করতে পারবেন। দাম চাও কত কাকা দুইটা মহিষের?
দাম চালি তো অনেকই চাওয়া যায়, বুঝছেন। দুটো মোষ দাম চালি পারে, দুটো মোষ ধরেন যে দাম চালি 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ।
হ্যাঁ, কিন্তু দাম চাবো না অত, ফিস দাম বলে দেবো একবার ফিস দাম 2,30,000।
বিক্রি দাম বলে দিবেন 2,30,000। দরদামের সুযোগ নাই।
দরদামের সুযোগ এখন একজন নিয়ে যদি কালে বাই বলে 1000 দেবো, সেটা আলাদা হিসেব।
আচ্ছা, মানে সীমিত কিছু দরদাম করে দুইটা মহিষ সংগ্রহ করতে পারবে।
সীমিত দরদাম হরে।
আচ্ছা, সুযোগ সুবিধা কেমন থাকবে দর্শকদের?
সুযোগ সুবিধা আমার বাড়িতে আসবি, দেখবি, দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে উত্তম।
জি জি
আর আমার নতুন দর্শকরা সবাই, দর্শক যারা আছে তারা বলে ভাই আপনি ভিডিও দেন না কে, অনেক লোকই বলে ভাই ভিডিও দেন না কে, কিন্তু আসলে তো আমি ভিডিও দেওয়ার টাইমই পাই না, বাড়িতে মোষ নাই আসতে বিক্রি হয়ে যায়।
জি জি জি, আপনার আগের ভিতর জি মহিষ আস্তে আস্তে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনেও বিক্রি করি, আবার অফলাইনেও বিক্রি করি।
এগুলো কি অনলাইনে বিক্রি হয় নাকি আপনার? আচ্ছা আচ্ছা, যাদের দুধের মহিষ লাগবে তারা কি এগুলো নিতে পারবে?
দুধের মোষও আছে, দুধের মোষও ধরেন এখন বর্তমান দোয়াল রানিং দুধ দুটি আছে, আর প্রেগনেন্ট আছে দুটো।
ওগুলো কি বিক্রি করবেন নাকি বাড়ির জন্য রেখে দিচ্ছেন?
হ্যাঁ, সব বিক্রি করবো।
সব বিক্রি করবেন। দেখাবেন না আজকে?
না, আজ মোষ দেখাবো এগুলো, সন্ধ্যা হয়ে গেছে, দুটো মোষই শুধু দেখাবো।
আচ্ছা, আজকে এই দুইটার ভিডিওই থাকবে। আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন দর্শকদের।
01752751180, এই হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে, 24 ঘন্টায় খোলা থাকে।
হ্যাঁ,
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।